হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। purnava rupkotha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমার ফুপুর গায়ে হলুদ। আমি আজ এসেছি গায়ে হলুদে। বন্ধুরা, আমি আজকে সেজেছি, আমাকে কেমন লাগছে? আমাকে সাজিয়ে দিয়েছে হচ্ছে মিম সিদ্দিকা খালামণি। বন্ধুরা চলো আমরা দেখাই কেমন করে বউকে দুপুরবেলা গোসল করায়। তো আসো আমার সাথে।
লাগিলা, সরিষার তেল, পান, সুপারি।
তিন ভাবি, তিন।
বন্ধুরা দেখো কেমন করে নাচছে।
గంతులేస్తాడు. కురుస కురుస గుండు కాదు, కురుస కాదు, నీకు సత్యం చెబుతాను.
বন্ধুরা চলো বউর সামনে যা খাবার দেওয়া হয়েছে আমরা দেখি আসো। দেখো বউর সামনে এগুলো দেওয়া হয়েছে। এখানে দিয়ে হচ্ছে কেক। এই যে দেখো কেকটার লুক কত সুন্দর। বন্ধুরা বউকে আনা হচ্ছে।
আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া, নাচে যে চুমকিয়া নাচে ফুলবানিয়া, হলুদে নাচিবে আঙ্কেল আর আন্টিরা।
নাচের তালে তুমি এসো, বলার আছে, দিল ডান্স মারে বুকের ভেতরে, কন্যা যে বধূ সাইজাছে রে আজ তার।
লাগাইয়া কন্যারে সাজাবো সাজে।
বন্ধুরা, বউ নাচতে নাচতে উপরে উঠে এলো। বন্ধুরা, এই হচ্ছে আমার নানু।
সাজাবো ধরো সাজে মিলিয়া।
বন্ধুরা, এই হচ্ছে আমার একটা মামি।
আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। আজকে যে খুশিতে নাচে
বন্ধুরা, এখন বউয়ের মা বাবা বউকে গায়ে হলুদ দিবে, আসো দেখি।
কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে
ফ্যান্টাস্টিক লাগতাছে। কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে ফ্যান্টাস্টিক লাগতাছে। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। আতর গোলাপ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া।
বন্ধুরা, এখন আসবে বউয়ের চাচি।
পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া।
বন্ধুরা, আমার দাদি আর নানি এবার উঠেছে হলুদ দিবে তাই।
প্রতিবেশী ঘরেতে আসিয়া নাচে যে চুমকিয়া নাচে ফুলবানিয়া, হলুদে নাচিবে আঙ্কেল আর আন্টিরা।
নাচের তালে তুমি এসো গো কাছে,
দেখো কি করলো এটা।
দিল ডান্স মারে বুকের ভেতরে।
বন্ধুরা, আমার ঢাকা থেকে আমার মা আসছে, তাই এখন ছবি তুলছে। আমি আমার বড় ফুপিয়াকে মা ডাকি।
কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে ফ্যান্টাস্টিক লাগতাছে। গতরে হলুদ লাগাইয়া কন্যারে
বন্ধুরা, বউ দেবর এসেছে, দেখো।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া।
বন্ধুরা, এখন আমি বউকে খাইয়ে দিব।
আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া।
বন্ধুরা দেখো, বউকে খুব মিষ্টি লাগছে, আর আমি মিষ্টিও খাইয়ে দিচ্ছি। বউ খাইয়ে দিচ্ছি বউকে।
আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া।
বন্ধুরা, ভান্ডারিয়ার আওয়ামী লীগের নেতারা এসেছে, দেখো।
নাচের তালে তুমি এসো গো কাছে, তোমাকে আজ কিছু বলার আছে, দিল ডান্স মারে বুকের ভেতরে। কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে ফ্যান্টাস্টিক লাগতাছে।
কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে ফ্যান্টাস্টিক লাগতাছে। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। আতর গোলাপ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া।
বন্ধুরা, এখন নাচের প্রোগ্রাম হবে, নাচবো, তো তোমরা সবাই আমার নাচ দেখো। বন্ধুরা, এখন আমি নাচ।
কথা কও যদি কাইটা দেমু কান দামান্দ।
है बीवी तेरी हूँ लगता है सामे मोर सामे सामी सामी जो कहती हूँ मर्द मेरा तू लगता है सामे मोर सामे तेरे पीछे पीछे चलूं जैसे, तेरे पीछे पीछे चलूं जैसे मंदिर की सीढ़ी पे चढ़ूं सामे आजा सामे बलम सामे परम सामे सनम सामे घुटने पे लेके पिया, घुटने पे लेके पिया, लूंगी लपेटे पिया, दिल मेरा थक से करे सामे आजा सामे बलम सामे परम सामे सनम सामे अरे सामे। पहनू जो नहीं चुनर ना पड़े तेरी बलम सामे परम सामे सनम सामे अरे सामे बलम सामे परम सामे सनम सामे।
Back it up now.
ও হ্যাভি! হাততালি, হাততালি, হাততালি।
হাততালি, হাততালি, সবাই হাততালি।
বন্ধুরা, আমাদের গায়ে হলুদের অনুষ্ঠানটা ছিল এই পর্যন্তই। এই গায়ে হলুদের অনুষ্ঠান তোমাদের কেমন লেগেছে? আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো বিয়ের অনুষ্ঠান। তো আছে এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে।
জোরে।
বাই।